আজকে আমি একটা আমাদের অ্যাপের ব্যাপারে কথা বলবো। সেটি হচ্ছে যে আমরা যখন অ্যাপে কাজ করব, অর্থাৎ এটা আমাদের ডেলি মনিটরিংয়েরই কাজ, ডেলি সব কিছু দেখা হয়, ডেলি ট্র্যাকিং। তো প্রথমে আমাদের কোন কাজটা করতে হবে, সব কিছু আমাদের সিস্টেমে কাজ করতে হবে, নাহলে কিন্তু আমরা সমস্যায় পড়ে যাব। তো চলুন আমি আজকে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে আমার নেটের খুব সমস্যা, আমার ওপেনিং হয়ে গেছে। এবার প্রথম কাজ যেটি দেখাবো সেটি হচ্ছে এই যে ফার্স্ট আমাকে ইসিসি লার্নিং, এইটা আমাকে কমপ্লিট করতে হবে। এখানে আরেকটি জিনিস যেটি ছিল এটা আমাকে শুনতে হবে, শোনার পরে নেক্সট করব। এবং যেটি দেওয়া ছিল আগে একটি জিনিস আমি দেখাচ্ছি, এটা আমার কমপ্লিট হয়ে গেছে যে minimum two activity have been to completed, মানে দুটো কমপ্লিট করলে আগে কিন্তু আমাদেরকে দেখাতো যে কমপ্লিট, কিন্তু এখন না, আমাদের যে পাঁচটা অ্যাক্টিভিটি রয়েছে পুরোটাই কিন্তু আমাদেরকে কমপ্লিট করতে হবে, তবেই কিন্তু সেখানে আসছে কমপ্লিট, না হলে কিন্তু কমপ্লিট লেখাটা আসছে না। সেখানে আমাদের কিন্তু কমপ্লিট লেখা কোনোভাবে আসছে না। কমপ্লিট করতে গেলে আমাকে এই এটাও শুনতে হবে, আর এখানে যে ভয়েস রেকর্ডিংটা আছে সেটিও শুনতে হবে, আর আরেকটি কাজও করতে হবে। এইবার আমাদের ইসিসি লার্নিংয়ের পরের কাজ হচ্ছে আমাদের ফটো ক্যাপচার। ফটো ক্যাপচার এটা আমার অলরেডি হয়ে গেছে, পরের কাজ আমি পরে করব। আমি কখনোই আগে ফটো ক্যাপচার তারপরে ইসিসি লার্নিং এটা করব না, তার কারণ একটি, কেননা হচ্ছে যে এই যেখানে যে ইসিসি লার্নিং রয়েছে, এখানে যে পাঁচটি বিষয় বলে দেওয়া হয়েছে আমাদের কাজগুলো, তার মধ্যে বিশেষ করে আমরা হয়তো সবটা এখনও উদ্ধার করতে পেরে উঠি না, আমরা আমাদের যে পিডিএফ রয়েছে সেখান থেকে, কিন্তু ভিডিও তো দুটো আমরা দেখে কমপ্লিট করতেই পারি, ভিডিও দুটো আমরা দেখবো, সেই জন্য পুরোটা আগে আমাদেরকে নিজেদেরকে দেখতে হবে অ্যাক্টিভিটিগুলো, তারপরে আমরা শিশুদের করাতে পারবো বা শেখাতে পারবো। সেই জন্য আগে আমাদের ইসিসি লার্নিংটা কমপ্লিট অবশ্যই করতে হবে, তারপরে আমরা ফটো ক্যাপচারে যাব। এখানে আমার ফটো ক্যাপচারে নেওয়া হয়ে গেছে, কিন্তু এখন আমাদের নেটওয়ার্কিং প্রবলেমের জন্য একটু সমস্যার সৃষ্টি হয়েছে, এটা প্রসেসিংয়ে দেখাচ্ছে, আমাদের হেড কাউন্ট হচ্ছে না। এরপরে আমরা আসবো আমাদের কি আছে, আমাদের অ্যাটেন্ডেন্স, টিএইচআর, আমরা প্রেগনেন্ট, ল্যাকটেটিং, পর পর আসবো। আমাদের যখন এগুলো হয়ে যাবে, এগুলো আমি পরে করব, এখন করব না, অ্যাক্টিভিটি দেব, তারপরে আমি চলে যাব। সব এগুলো যখন হয়ে যাবে তারপরের কাজ হচ্ছে, তারপরে আমি যাব আমার হোম ভিজিটে। দেখি আমার, হ্যাঁ অলরেডি দুটো হোম ভিজিট চলে এসেছে আমার। এখানে ডিউ যেহেতু দেখাচ্ছে, এর আগে একজন কমপ্লিট আমাকে বলেছিলেন যে মিস কেন দেখায়, মিস তখনই দেখায় যখন সেটা আমার ডেটটা পার হয়ে যায়। এখানে আমার ডেটটা কবে থেকে দিয়েছে, টেন্থ এপ্রিল থেকে টেন্থ মে, তার মধ্যে আমাকে করতে হবে। এবার যদি টেন্থ মে আমার পার হয়ে যায় তাহলে তো সেটা মিসড হয়ে যাবে, কিন্তু ডিউ যখন দেখাবে আমরা ডিউয়ে অবশ্যই করি, এই ডিউ মানে এই যে এই দুটো দেখাচ্ছে, তাহলে এটা কি আছে, এই ভিজিটটা আমি হাত দিলাম, একটু দেখে নেব। এটা কি? এটা হচ্ছে আমার ছয় টু এইট মাস বার্থ, অর্থাৎ শিশু ছয় থেকে আট মাস বয়সের মধ্যে। তাহলে আমি ভিডিওটা প্লে করবো, এর আগে বলেছি, তারপরে যা যা বলেছে হোম ভিজিটের ভিটামিন এ নয় মাস, তারপরে মান্থলি ওয়েটিং সাপ্লিমেন্টারি ফুড, অর্থাৎ এখানে যেটা আছে সেটা কিন্তু আমাদের যে ভ্যাকসিনেশনের যে রেজিস্টারটি রয়েছে তার পিছনেও কিন্তু এটি দেওয়া থাকবে। সরি, এটি হচ্ছে আমাদের যে হোম ভিজিটের যে রেজিস্টার রয়েছে, হোম ভিজিটের পিছনে এটা থাকবে। এটা ছয় থেকে আট মাস বার্থ শিশুর যে ঘরটি রয়েছে, এবং একদম আমাদের হোম ভিজিট রেজিস্টারের পিছনে কিন্তু এই কথাগুলি লেখা আছে বেঙ্গলিতে, অর্থাৎ বাংলাতে, আর এখানে হিন্দিতে রয়ে সরি ইংলিশে রয়েছে। তাহলে এখানে ছয় থেকে আট মাসের এখানে যা যা বলেছি করবো, তারপরে আমি ডান করে দেব। এরপর যে আর একটি হোম ভিজিট, এরপরে আমার যেটি রয়েছে এবার নাইন টু চব্বিশ মাস বার্থের, এখানেও ভিডিওটি প্লে করব। ভিডিওটি প্লে করার পর এগুলি দেখাবো, এগুলো রয়েছে, এইভাবে আমাদের ডান করে দেব। এভাবে আমাদের কমপ্লিট হয়ে যাবে আমাদের ভিজিট পুরোটাই। আমরা এটিও আমাদের হোম ভিজিট রেজিস্টারের পিছনে রয়েছে নাইন টু চব্বিশ মাস, এখানে বলেছে এভাবেই করা রয়েছে। কাজটি শেষ করব। আজকের জাস্ট এইটুকুই ছিল। আরেকটি জিনিস রয়েছে সেটি
আমরা পোষণ ট্র্যাকারে প্রত্যেকটি কাজই আমাদের নিয়ম মেনেই করতে হবে, যেহেতু প্রত্যেকটি জিনিসেরই একটা টাইমিংয়ের ব্যাপার থাকে। আমরা এডাব্লিউসি ওপেনিং করছি, সেটা আমাদেরকে ঠিক টাইমে করতে হবে, যেহেতু টাইম আমরা কখন কী কাজ করছি সেটা উঠে যায়, টাইমিংটা যেহেতু এখন অনলাইন। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন দুটি ব্যাচ রয়েছে, anganwadi কর্মী আর সহায়িকা পশ্চিমবঙ্গ সরকার, এই দুটি দেওয়া হয়েছে অফিস থেকে। এই তো এই ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজকের। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন, নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।